AGARTALA মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জনজাতি ছাত্রদের মধ্যে রবিবার শীত বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ ট্রাস্টের কর্মকর্তা বিপিন দেববর্মা প্রমুখ। মন্ত্রী বলেন, ওয়েলফেয়ার ট্রাস্টের এই মহৎ কাজের জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তুলসীবতীতে অনেক জনজাতি মেয়েরা পড়তে আসেন। তাদের অনেকের আর্থিক দুরবস্থা কিংবা পিতৃমাতৃহারা অবস্থার কারণে শীত বস্ত্র কেনার ক্ষমতা থাকে না। তাই তাদের হাতে শীত বস্ত্র তুলে দিতে ট্রাস্ট আয়োজন করেছে এই অনুষ্ঠানের।
উপস্থিত আছেন। তা আমরা এখানে এসে একটা তৃপ্তি, মানুষকে সাহায্য করার, যে service to man is service to God, যেটা স্বামীজি বলেছেন। এবং এই শীতের মধ্যে যারা শীতবস্ত্র কিনতে পারে না বা যারা মা বাবাকে অল্প বয়সে হারিয়েছে, আজকে অনেক কষ্ট করে পড়াশোনা করছে, বা মা বাবা জীবিত রয়েছেন, কষ্ট করে পড়াশোনা করাচ্ছেন, শীতবস্ত্র কিনতে পাচ্ছে না, অনেককেই দেখলাম যে পরনে শীতবস্ত্র নেই, তাদেরকে এই কম্বল দিয়ে সামান্যটুকু উপহার আজকে আসন্ন যে নতুন বৎসর ইংরেজি নববর্ষ উপলক্ষে এখানে প্রদান করা হচ্ছে। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এই ওয়েলফেয়ার ট্রাস্ট মহারানী তুলসীবতী তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর বিপিন দেববর্মা সহ তার সঙ্গে যারা কার্যকর্তারা রয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিনগুলোতে। এবং নিশ্চয়ই আমি সবাইকে আহ্বান জানাবো এ ধরনের মহতী কাজে সহযোগিতা করার জন্য। এবং আমরাও সরকারের তরফ থেকে আগামী দিনে এই ট্রাস্ট যদি আমাদের কোনো প্রয়োজনীয়তা করতে হয় তাদেরকে আগামী দিনে চলার পথে মানুষের সহযোগিতার পথে নিশ্চয়ই আমরা সেই সহযোগিতা হাত বাড়িয়ে দেব। ধন্যবাদ।